Sutapa's Kitchen with Blog সবাইকে স্বাগত। আজকে এসেছি করব লেবু ইলিশ। এর আগেও করেছি, আজকেও ভাবলাম একটু শেয়ার করি নতুন বন্ধুদের জন্য। তো এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি, খুব বেশি বড় নয়, মোটা মিডিয়াম সাইজের একটা ইলিশ এনেছি। তো নুন হলুদ আমি মাখিয়ে নিয়েছি। আর লেবু ইলিশ করব, তাতে দেবো হচ্ছে বেগুন পটল আর আলু দিয়ে লেবু ইলিশ, ঠিক আছে? কুমড়ো থাকলে আরও ভালো হয়, এটা নেই। তো এটার মধ্যে কিন্তু আমি সব কিছু মাখিয়ে নেবো, ম্যারিনেট করব। তার আগে আমি ওই সবজিগুলো একটু ভেজে নেব। এই যে নুন দিয়ে আমি এগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। বেগুন পটল সব ভাজা হোক, তারপর আমি এগুলো তুলে নেব। আর এই নুন হলুদ মাখিয়ে রেখেছি, তাও আমি এখানে নুন হলুদ দেবো, কাঁচা লঙ্কা, একটা টমেটো, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, সব কাঁচা লঙ্কা চেরা, পাকা কাঁচা মেশানো। দিয়ে দেবো বেশ খানিকটা তেল। আর এবারে এর মধ্যে লেবুগুলো চিপে দেবো। পুরো একটা বড় পাতি লেবু নিয়েছি, এটা চিপে দেবো পুরো। যে আমি একটা লেবু পুরো চিপে দিয়েছি। এবার কিন্তু আমি এটাতে একটু জল দিয়ে দেবো, সামান্য সর্ষের তেলও দিয়েছি, দেখেছো তোমরা। আর একটু সবজিগুলো ভাজা হলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পুরো এটা ঢেলে দেবো, ঠিক আছে? একদম খুব সহজ, কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি। সবজিগুলো ভাজা চলছে, বেগুনগুলো নরম তো বেগুন আগে তুলে নেবো। এই যে পটল বেগুন আর এদিকে আলু সব কিন্তু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই তেলে একটু কালো জিরে দিয়ে দেবো আর এই মাছটা দিয়ে দেবো। একটু ফুটে উঠলে তারপর জল দেবো। তেল ছেড়ে বেরিয়ে এসছে, এবার জল দিয়ে দিলাম। এটা বেশ খানিকটা ফুটে উঠলে সবজিগুলো তো ভাজা আছে, তাই আমি পরে সবজিগুলো দিয়ে দেবো। আলুটা আগে দেবো। আমি এর মধ্যে মাথাগুলোও দিয়ে দিয়েছি।
এর মধ্যে নুনটা আমি দেখে নিয়েছি, আর এর মধ্যে আলুগুলো এখন দিয়ে দেবো, কেন আলুগুলো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, আর সবজিগুলো পরে দেবো। এবার কিন্তু ঝোলটা হয়ে গেছে, তো বাকি সবজিগুলো দিয়ে দিলাম। এবার তোমাদের সার্ভ করে দেখিয়ে দিই। হয়ে গেছে আমার আলু পটল আর বেগুনে কাঁচা ইলিশ, লেবু দিয়ে কাঁচা ইলিশ। তো যদি ভালো লাগে সাথে থেকো, আসবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আজ আসি।